হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে গিয়েছিলাম আমাদের খুলনায় কিছুদিন হয়েছে চালু হয়েছে Ahmed gym and cafe twenty nine. আজকে তোমাদের সকলকে Ahmed gym and cafe twenty nine আমি ঘুরিয়ে দেখাবো। গাইস চলো প্রথমে আমরা আহমেদ ক্যাফে টোয়েন্টি নাইনে ঢুকি।
ਮਾਲ ਹੈ ਇੱਥੇ ਕਾਇਰਾਂ ਦਾ ਕੰਮ ਨਹੀਂ।
গাইস ডেকোরেশনটা খুবই সুন্দর। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই সব কিছু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তোমরা এই ক্যাফেতে শুধু খাবারের জিনিস পাবা না, এখানে সকল প্রকারের organic hair pack, face pack এবং কি অর্গানিক কাঠের তৈরি চিরুনি সহ লিপ বাম, সিরাম সব অর্গানিক জিনিস পেয়ে যাবে এখানে তোমরা। এখানে কিভাবে খাবার তৈরি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা তোমরা চাইলে তা দেখে নিতে পারবা।
है पुत ना सोना बन लटर तेरे किस्मत भी सोचे तू कदो जागेगा फिर कम करना कर कुछ कर देखा नहीं ता काउं।
আমার কাছে এখানে ক্যাফেটা খুবই ভালো লেগেছে। এখানে অনেক ধরনের জুস, কোল্ড ড্রিঙ্কস সহ ফাস্ট ফুড অনেক ধরনের খাবার তোমরা পেয়ে যাবা। এখানের মিট বক্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হয় না এমন মিট বক্স বাইরে কোথাও সহজে পাওয়া যায়। ভিতরটা চিকেন দিয়েই বেশি ভরা ছিল, বেশিরভাগ চিকেনই ছিল, আর খেতেও অনেক মজা।
Fifteen minutes later.
এখন চলে যাব জিমটা দেখতে। Ahmed gym and cafe twenty nine, এটা হলো আমাদের খুলনা গোয়ালখালী থেকে লেবুতলা নেভি স্কুলের ঠিক অপোজিট সাইডে, পুরো রাস্তার পাশাপাশি। এখানে আসা যাওয়ার খুবই সুবিধা আছে। এখন চল তোমাদের সবাইকে জিমটা ঘুরিয়ে দেখাই।
এখানে যার যার জিনিস সুন্দরভাবে হেফাজতে রাখার জন্য লকারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে শিফট ভাগ করা, মেয়েদের এক সময়, ছেলেদের এক সময়। মেয়েদের হচ্ছে সকাল ও বিকালে, ও ছেলেদের সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত। আমি এসেছিলাম সন্ধ্যার দিকে, এই কারণে এখন ছেলেরাই জিম করতেছে। এখনও বাকি আছে, চলো তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখাই সুন্দরভাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একবার হলেও ভিজিট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।